তো গাইস তো গাইস Soumitrishaর যেই লাস্ট ফটোশ্যুটটা, যেটা এই সময়ের পক্ষ থেকে করা হয়েছে, তাদের মেকআপ আর্টিস্ট ছিল আর একটা ডেডিকেটেড ফটোগ্রাফার ছিল, I mean not photographer, I mean costume designer ছিল। তো এই ফটোসগুলো কিন্তু নেক্সট লেভেল হয়েছে। এখানে সৌমির কস্টিউম থেকে শুরু শুরু করে সৌমির লুক আলাদা লেভেলের হয়েছে, ঠিক আছে। অনেকদিন পরে একটা অন্য রকমের ফটোশ্যুট দেখতে পেলাম, যেখানে সৌমিকে ভাই অন্য লেভেলের লাগছে। তো এই যে ডেডিকেটেড ফটোশ্যুটটা তারা করেছে, তারা তাদের আর্টিকেলের জন্য কিন্তু এই ডেডিকেটেড ফটোশ্যুটটা করেছে। আর এখানে ভাই ব্যাপক ফটোগুলো হয়েছে, যে কটা ফটো আমি দেখলাম আট থেকে দশটা ফটো টপ নচ। প্রতিটা ফটোতে সৌমির এক্সপ্রেশন থেকে শুরু করে লুক হেভি লাগছে, ঠিক আছে। আমার তো এই ফটোগুলো ভাই দুর্দান্ত লেভেলের লেগেছে। তো ইয়া, ইভেন সৌমিও এই আর্টিকেলটা শেয়ার করেছে তার পেজে, লিখে এই সময়কে thank you জানিয়েছে। বাকি সৌমিকে অ্যাডভান্সে হ্যাপি বার্থডে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.